আজকে 12 ঘন্টা বন্ধের সমর্থনে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
এই যে লেবার কোড, শ্রমিক বিরোধী লেবার কোড, এই কোড বাতিল করতে হবে। রেল বেচছে, ব্যাংক বেচছে, বিমা বেচে দিচ্ছে, বেসরকারিকরণ বন্ধ করতে হবে। Smart meter, prepaid smart meter বন্ধ করতে হবে। অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রোধ করতে হবে। এই দাবিতে ধর্মঘট। 3 মাস আগে আমরা নোটিশ দিয়েছিলাম, ফলে আমরা রেল লাইনে এমনি এমনি আসিনি।
আজকে কত নম্বর অবরোধ করেছিলেন?
আমরা এখানে রেলে অনেকক্ষণ ধরে রয়েছি, 1 ঘন্টা রয়েছি আমরা।
কতক্ষণ ধরে?
এবং রেল পুলিশের আচরণ দেখলেন, রেল পুলিশ সিভিক দিয়ে মনে করছে তুলে দেবে, রেল পুলিশ জোর জবরদস্তি করছে। এই রেল পুলিশ জিআরপি চলে আসছে, যাদের কাজ নয় রেল লাইনে অবরোধ তোলা, সেই জিআরপি চলে আসছে। আসলে মমতার মোদি, মমতা হচ্ছে RSS-এর দালাল, bjp-র দালাল মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ধর্মঘট তোলার জন্য ওরা এত উদ্যোগ।
জুট মিলগুলো তো চলছে সব,
কোথায় চলছে? হুকুমচাঁদ জুট মিল পুরো বন্ধ হয়ে গেছে, আপনি খবর নিন। গৌরীশঙ্কর মিল বন্ধ, আপনি গেলে
ভাটপাড়া জুট মিল 90% শ্রমিক হাজিরা দিয়েছে।
দুটো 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 দুটো
একটা জিনিস দেখা গেল, সকালবেলা আপনারা বিক্ষোভ করার আগেই তৃণমূলরা বিক্ষোভ করছে জুট মিলের সামনে।
জানি জোর করে ঢোকাচ্ছে তো। তারপরে হুকুমচাঁদ মিল বন্ধ হয়ে গেছে, গৌরীশঙ্কর দেখুন বন্ধ, নৈহাটি জুট মিলে দুটো স্পিনিং চলছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। রিলায়েন্সে জোর করে শ্রমিকদের ঢুকিয়েছে, এক্ষুনি বেরিয়ে যাবে শ্রমিকরা।
তো ধর্মঘট সফল?
তৃণমূল জোর করে ধর্মঘট বন্ধ করার চেষ্টা করছে, আর জুট মিল শ্রমিকের কথা তৃণমূল ভাবে? জুট মিল শ্রমিকের 1.5 বছর ধরে ত্রিপাক্ষিক চুক্তি লাগু হচ্ছে না, তৃণমূল তাদের কথা ভাবে না।
শিল্পাঞ্চলে কলকারখানা কি তাহলে বন্ধ না খোলা রয়েছে?
অবশ্যই কলকারখানা বন্ধ, বেশিরভাগ মজদুর যায়নি, ওই ডেলি পেড মজদুরদের দিয়ে মিল চালাচ্ছে। যারা মজদুর মিলে কাজ করে তারা মিলে কেউ যায়নি।
তো ধর্মঘট সফল না আংশিক সফল হয়েছে?
অবশ্যই ধর্মঘট সফল। দেখুন, সকালবেলা তো বোঝা যাবে না, 24 ঘন্টা পর তো বোঝা যাবে কী হলো না হলো।
24 ঘন্টা ধর্মঘট।
আপনি দুটো মিলে দুটো নোটিশ দেয়নি বলে আপনি বলছেন মিলে চালু হয়েছে, মিল চালু হয়নি। আমার নাম Gargi Chatterjee. চলো।
গোটা দেশ জুড়ে শ্রম কোড বাতিলের দাবিতে ধর্মঘট চলছে, চলবে। এই শ্রমিক মারা শ্রম কোড মানছি না, মানব না। শ্রমিকের অধিকারকে লুট হতে দিচ্ছি না, দেব না। শ্রমিকের মজুরি মাসে 26,000 টাকা করার দাবিতে লড়াই চলছে, চলবে। জিনিসপত্রের দাম কমানোর দাবিতে লড়াই চলছে, চলবে। জিনিসপত্রের দাম কমানোর দাবিতে লড়াই চলছে। মোদী সরকার জবাব দাও। সারা দেশ জুড়ে জিনিসপত্রের দাম আগুন কেন? মোদী মমতা জবাব দাও। গরিব মানুষ খাবে কি? মোদী মমতা জবাব দাও। দাম কমানোর দাবিতে সারা দেশ জুড়ে ধর্মঘট চলছে, চলবে। শ্রমিক মারা শ্রম কোড মানছি না, মানবো না। শ্রমিকের ন্যূনতম মজুরি মাসে 26,000 টাকা করার দাবিতে লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। গোটা দেশ জুড়ে করার নীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
শ্রমিকের ন্যূনতম মজুরি মাসে 26,000 টাকা করার দাবিতে আমাদের এ লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
শ্রমিকের ন্যূনতম মজুরি মাসে 26,000 টাকা করার দাবিতে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ। যে ওষুধপত্রের দাম আগুন, ওষুধপত্রের দাম কমানোর দাবিতে লড়াই চলছে, চলবে। ওষুধপত্রের দাম কমানোর দাবিতে লড়াই চলছে, চলবে। শ্রমিকের ন্যূনতম মজুরি মাসে চলছে, চলবে। ন্যূনতম 26,000 টাকা মজুরি করার দাবিতে লড়াই চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। ন্যূনতম মজুরির দাবিতে লড়াই চলছে, চলবে। কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে লড়াই চলছে, চলবে। দেশ জুড়ে শয়ে শয়ে কৃষক আত্মহত্যা করছে কেন? মোদিজি জবাব দাও।
ওই তো গার্গী দাঁড়া কথা বলছে। ট্রেনটা যে ছাড়লো সেটা প্রমাণ নেই।
আরে আপনাদের জন্য লড়াই চলছে।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়েছে। আমি গার্গীর সঙ্গে আছি।